ও আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা দেশি মুরগি কাটছি, তার মধ্যে অনেকগুলো ডিম পেয়েছি মাশাআল্লাহ। মানে কি বলবো, এখানে আরও একটা ডিম আছে। ও মাই গড, বের করা তো মুশকিল। ইয়েস, পেয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাইস, আমি অনেক হ্যাপি। মুরগিটা কাটার সঙ্গে সঙ্গে অনেকগুলো ডিম পেলাম। আহ কি মজা, এগুলো খাইতে অনেক মজা লাগে। আর মুরগিটা আবার আমার একটা পাতানো ছেলে দিয়ে গেছে, তিনটা মুরগি দিয়ে গেছে, এক দুটা ফ্রিজে ঢুকালাম, এটা কেটে রান্না করবো এখন। তো গাইস দেখতে পাচ্ছেন মুরগিটা কত সুন্দর। একটা ছেলে স্বপ্ন দেখে যে তার মা তাকে, মানে মৃত মা তাকে ডাকছে। ছেলেটা পিস পিস যায়, যাওয়ার পরে সে আমার চেহারা দেখতে পারে মায়ের মধ্যে। আমি তার বাসায় ফ্ল্যাটে ভাড়া থাকতাম। তো দীর্ঘ তিন চারবারের উনি একই স্বপ্ন দেখার পরে উনি ডিসাইড করছে যে আমি তার মা, তার মরে যাওয়া মা আমি ফেরত আসছে আমার রূপে। এখন সে আমার মধ্যে মা দেখতে পাওয়ার পর থেকে আমাকে অনেক রিকোয়েস্ট করছে আমি যেন তাকে মা বলার অনুমতিটা দিই। সে আমাকে অলরেডি মা বলে ডাকে, আমি তাকে অনুমতি দিয়েছি। সে আজকে আমাকে তিনটা মুরগি গিফট করেছে, নিয়ে এসে দিয়ে গেছে, মা তুমি রান্না করে খাও বলে। তো তিনটা মুরগি এক সমান একই সাইজের, তো তিনটা মুরগির মধ্যেই ডিম পেয়েছি মাশাল্লাহ। তো এটার মধ্যে বড় একটা আস্ত ডিম পেয়েছি, অন্যগুলোর মধ্যে পাইনি। তো অনেক ভালো লাগলো। এখন মুরগিটা কাটার প্রসেস চলছে, এরপর রান্না করব। তো রান্নার ভিডিওটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাইস। তো দেখতে পারছেন আজকে আমি মুরগি কাটাকাটিতে বসছি। আমি এই মুরগি কাটাটা শিখেছিলাম হচ্ছে আমার একটা টিচারের কাছ থেকে, আমার একটা ম্যাডামের কাছ থেকে। আমি যখন হোস্টেলে থাকতাম তখন উনি আমাকে এই কাটাটা শিখেছিলেন। মাঝ বরাবর কাটলে কিছু মানে ছিঁড়া ফাটা হয় না। এই যে এখানে মাজার কাছ থেকে কেটেছি, দেখেন ডিমগুলো সব আস্ত পেয়েছি, তাহলে সব ভেঙে চলে যেত। মুরগি কাটার সঠিক নিয়ম এটাই, মাজার কাছ থেকে কাটতে হবে।